আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আ আফুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোনও ভালো আছি। আমার বড় বোন একটি পেঁপে দিয়েছে, ওটার ভিডিও নিয়ে আসলাম। দেখেন, মায়ের পরে একটা বড় বোন থাকা কতটুকু গুরুত্বপূর্ণ। বোনের জন্য একটি বোন, মায়ের জন্য একটি মেয়ে থাকা জরুরি, কিন্তু ভাইয়ার জন্য একটা বিশ্বস্ত জীবন সঙ্গিনী জরুরি। সবাই সবার জায়গা থেকে সবার দায়িত্ব যদি সঠিকভাবে পালন করে তাহলে সমস্যা কম হয়। কিন্তু মায়ের পরে বড় বোন যেভাবে ছোট বোনের দায়িত্ব পালন করে, ছোট বোন কিন্তু তার হিসাবে বড় বোনের জন্য কিছুই করতে পারে না। কিন্তু আমার বোন আমার জন্য সারা জীবন অনেক কিছু করেছে, আল্লাহর রহমত, আল্লাহর দয়ায়, আল্লাহর ভালোবাসায়। তো বোনের জন্য দোয়া করি, আল্লাহ সকল বড় বোনদের হেফাজত করুন, আমিন।